পাপান চা খাচ্ছ? সকালবেলা হেঁটে এসে চা। দেখো পাপানের পৌষ মাসে শীত পড়ে গেছে, হ্যান্ড গ্লাভস হাতে চা খাচ্ছে। দেখো পাপান আমার সাইকেল নিয়ে বেরিয়েছে, সাইকেল চালা। চল ভিডিওটা করো তো। ওই যে পাপান আসছে, হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাচ্ছে।
চালা। ভেড়ার গাড়িটা পরে হাত পা ভাঙে গেছে।
ওই যে তোরে সাইকেল চালায়,
আস্তে চালা।
সাইকেল আসতে চালা না, সাইকেল চালানো বন্ধ করে দেবো বলো। সাইকেল আসতে চালা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমরা চলে এসেছি আমাদের সবজি বাগানে। দেখো শীতের সবজি উঠে গিয়েছে, তো শীতের যা যা সবজি সব গাছ এদিকে বসানো হচ্ছে। ওইগুলো ওলকপি গাছ, ওইগুলো ওলকপি তো, আর বাঁধাকপি, আর
ওগুলো বাঁধাকপি, এই কি ফুলকপি,
এইগুলো ফুলকপি, আর ওই যে শিম গাছ, শিম গাছ না ওটা, ওই পুঁই শাক, পুঁই শাকে বিটুলি হচ্ছে।
এইগুলো।
এই যে এখনো গাছে ভেন্ডি হচ্ছে। আর এগুলো, এগুলো টমেটোর চারা। এটা পেঁপে, পেঁপে হয়েছে। বাচ্চা এর থেকে জল নিয়ে নিয়ে গাছে দেওয়া হয়। কি করছো?
গাছের গোড়ায় মাটি দিচ্ছি,
হ্যাঁ,
গাছের গোড়ায় মাটি দিচ্ছি।
আর এদিকে কি চারা দিয়েছে? ছোট ছোট বেরিয়েছে।
ওগুলো পালং শাক, পালং শাক।
এই পুঁই শাকের ওপর আগাছা এগুলো কি বেরিয়েছে? শিম গাছ সব মাচানে উঠে গিয়েছে। এই জায়গাটা, ওই জায়গাটা, ওই জায়গাটা, এগুলো সব বিক্রি হয়ে গিয়েছে। এগুলো সব আমাদের ছিল। আর এটা আমাদের জায়গা। ওই হরিরা কি ওই আখ গাছ পুঁতেছে? হ্যাঁ, না আপনা আপনি হয়েছে ওই আখ গাছ? এই যে আমাদের আখ গাছ হচ্ছে। আখ গাছের শিকড় থেকে এ হয়, ওই একটা গাছের গোড়ার থেকে বেরোয়। হ্যাঁ বেরোয়, দিয়ে ভর্তি হয়ে যায়। এইদিকে দেখো শিম গাছ ভর্তি হয়ে গিয়েছে, মাচান করা। আর একটা পেয়ারা গাছ হয়েছে, আপনা আপনি হয়েছে। এদিকে শিম গাছ, আসলে আগের বছরের দানা ছড়িয়ে দিয়েছিলাম চারিদিকে। আর এমনি আগের বছর যে শিমের দানাগুলো ছিল মাচান থেকে ঝরে ঝরে পড়েছে, আর চারিদিকে গাছ বেরিয়ে গিয়েছে। সে ধুদুল গাছ কেটে দিয়েছ না আপনা আপনি মরে গিয়েছে? হ্যাঁ, এখন বাজে 6:30 বাজে। ওদিকে গাছে একটু জল দিতে এসছে, কিছু চারা বসিয়েছে শীতের সবজি।